আসসালামু আলাইকুম। বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে নতুন একটি এয়ারড্রপ চলে এসেছে, সেটা হচ্ছে রেড টোকেনের অফার। এই অফারটিতে কীভাবে আপনারা পার্টিসিপেট করে রেড টোকেনটি ফ্রিতে ক্লেম করবেন এবং এই টোকেনটির প্রাইস কেমন হতে পারে এবং আপনারা কীভাবে ফ্রিতে ইনকাম করবেন সব কিছু মূলত এই ভিডিওটির মধ্যে বলবো। ফ্রিতে বলতে যাদের কাছে ডলার আছে তারাই শুধুমাত্র এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন, আর ডলার থাকার বিনিময়ে তারা হচ্ছে ফ্রিতে আপনাদেরকে এয়ারড্রপটা দিবে। কিছুদিন পূর্বে আমরা হচ্ছে শেল টোকেনের একটি অফারে পার্টিসিপেট করছিলাম, প্রত্যেকে পঞ্চাশ ষাট ডলার একশো দুইশো ডলার পর্যন্ত ইনকাম করেছি। তো সেম লাইক is ওরকম টাইপেরই অফারটা, কিন্তু একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে আপনারা যেমন আগের ইয়াটা অফারটাতে ছিল আপনারা হচ্ছে বিএনবি লক করে লক করে রাখছিলেন, বিএনবিটা আপনাদের কেটে নিয়ে জাস্ট কিছু পরিমাণ অ্যালোকেশন আপনাদের দিছে, বাকি বিএনবিটা আপনাদের ব্যাক করে দিছে। কিন্তু এখান থেকে হচ্ছে বিএনবিটা লক করবেন, এখানে কোনো প্রকার আপনার কাছ থেকে ডলার কেটে নিবে না। এই বিএনবিটা রাখার কারণে অথবা ইউএসডিসি অথবা এফডিইউএসডি এই এগুলো রাখার কারণে বিনিময়ে আপনাকে একটা এয়ারড্রপ দিবে, ফ্রিতে মাইনিং হবে, মানে অটোমেটিক প্রতি ঘন্টায় আপনার হচ্ছে এখানে ইনকাম হতে থাকবে। তো এই প্রজেক্টটি মাত্র দুই দিন থাকবে। দুই দিনের মধ্যে আপনারা যে পরিমাণ ডলার এখানে স্টেক করবেন সে অনুযায়ী আপনাদেরকে ফ্রিতে এখানে মাইনিং হবে বা অটোমেটিক ইনকাম হতে থাকবে। তো দুই দিন পরে হচ্ছে অটোমেটিক আপনাদের যে বিএনবিটা অথবা আপনারা যদি ইউএসডিসি রাখেন বা এফডিইউএসডি রাখেন সেটা কিন্তু অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে, বা আপনি চাইলে যে কোনো সময় আপনারটা এখানে লক থেকে আনলক করলে আপনাদের ওয়ালেটে দিয়ে দিবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমি আরও একটু সহজভাবে বুঝাই দিই। মনে করেন হচ্ছে তাদের এখানে বিএনবি কিনলেন, বিএনবি কিনে যদি আপনি এখানে লক করেন, এই যে লক অপশনের মাধ্যমে আপনি যদি ম্যাক্স করে বা আপনার কাছে যদি একশো ডলার থাকে আপনি একশো ডলার অথবা পাঁচশো ডলার যাই থাকুক এখানে যদি বিএনবি কিনে লক করে রাখেন, দুই দিনের জন্য আপনি হচ্ছে এখানে লক থাকবে। দুই দিন যে লক রাখলেন এর বিনিময়ে আপনার কাছ থেকে কোনো ডলার কেটে নিবে না। যেই পরিমাণ বিএনবিটা আপনি এখানে রাখবেন সে পরিমাণ বিএনবিটা আপনাকে দুই দিন পরে ব্যাক দিয়ে দিবে, কিন্তু তার বিনিময়ে আপনাকে হচ্ছে রেড টোকেন ফ্রিতে দিবে। রেড টোকেনটা এখানে এই পরিমাণ টোটাল এয়ারড্রপ আমাদেরকে ফ্রিতে দিবে। তো রেড টোকেনের বর্তমান প্রাইসটা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এমএক্সিতে আপনারা যদি যান প্রি মার্কেটের মধ্যে রেড টোকেনটা কিন্তু বর্তমানে এক ডলার পঁচানব্বই সেন্ট করে প্রি মার্কেটে চলতেছে। তো আশা করা যায় এটা খুবই ভালো একটা এয়ারড্রপ হবে। কিন্তু এখানে হচ্ছে যাদের কাছে ভালো পরিমাণ ডলার আছে, একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার ডলার আছে, তারা শুধুমাত্র এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আপনার কাছে অল্প অ্যামাউন্ট আছে, আপনি এখানে রেখে দিবেন, দেখতে চান দেখতে পারেন, বাট আমি বলবো যে একশো দুইশো ডলার যাদের কাছে তারা এখানে রাখতে পারেন, অথবা কম হলেও আপনি রাখতে পারেন। পরবর্তীতে জাস্ট দুই দিন রাখবেন, অটোমেটিক আপনার ইনকামটা হবে। এখন কিভাবে আপনারা করবেন সেটা একটু বলে দিই। দেখেন ফার্স্টে হচ্ছে আমি জাস্ট আপনারা ব্যাক দিবেন, আমি প্রথম থেকে দেখে একদমই। ফার্স্ট হচ্ছে বাইন্যান্সে যাবেন, বাইন্যান্সে গিয়ে আপনাদের ডলারটাকে আপনারা যদি মনে করেন এখানে এই যে দেখাই দিই আমি, যদি এই প্রজেক্টটাতে আপনারা যদি কোনো রিস্ক ছাড়া করতে চান, একদমই সম্পূর্ণ রিস্ক ফ্রি করতে চান, তাহলে হচ্ছে ইউএসডিসিতে আপনারা হচ্ছে লক করবেন, অথবা এফডিইউএসডিতে আপনাদের ইউএসডিটি থাকলে আপনারা হচ্ছে সেটাকে এফডিইউএসডিতে কনভার্ট করে জাস্ট এখানে লক করে রেখে দিবেন। লক করে রেখে দিলে আপনাদের ডলার যত ডলার রাখবেন তত ডলারই থাকবে, দুই দিন পর অটোমেটিক ডলারটা আপনাদের ওয়ালেটে পেয়ে যাবেন। আর বাকি যেই এয়ারড্রপটা আপনাদের এখানে ইনকাম করবেন সেটা এখানে দিবে। কিন্তু যারা হচ্ছে কোনো রিস্ক ছাড়া করতে চান তারা মাত্র অল্প অ্যামাউন্ট পাবেন, মাত্র দশ পার্সেন্ট দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট দিবে। তো আমি রিকমেন্ড করবো আপনারা যারা একটু রিস্ক নিতে চান, বিএনবি যদি এখন কিনতে পারেন, এখন বিএনবি কিনলে জাস্ট আশি পার্সেন্টের মতো এয়ারড্রপ হচ্ছে টোটাল এই অ্যামাউন্টটার যে আশি পার্সেন্ট হচ্ছে বিএনবিতে দিবে, আর বাকি বিশ পার্সেন্ট হচ্ছে দুইটা পেয়ারে দিবে। তা আপনারা অবশ্যই বিএনবিতে জাস্ট বিএনবি কিনবেন, বিএনবি কিনে রেখে দিবেন। যদি এখন বর্তমানে ছয়শো পনেরো ডলারের মতো পার বিএনবিতে আসে, এখন যদি আপনার কোনো কারণে ছয়শো ডলারে চলে আসে, একশো ডলার আপনি স্টেক করলেন, তা আপনারা হয়তো বা দুই এক ডলার লস হতে পারে। কিন্তু আবার যদি বিএনবি রেটটা বাড়ে, ছয়শো পনেরোতে কিনলেন, দুই দিন পরে যদি বিএনবি রেটটা যদি ছয়শো বিশ ডলারে চলে যায়, তাহলে কিন্তু আপনাদের এখানে কিছু পরিমাণ ডলার ইনকাম হবে। তো এই রিস্কটা যদি আপনারা নিতে পারেন তাহলে হচ্ছে আপনারা বিএনবিতে রাখবেন, আর না হলে এটাতে রাখবেন, কিন্তু এই দুইটাতে হচ্ছে ইনকাম অনেক কম দিবে। তো এখন কীভাবে করবেন সব কিছু আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা বাইন্যান্সে চলে যাবেন, বাইন্যান্সে গিয়ে আপনারা হচ্ছে বিএনবিটা কিনবেন। এখান থেকে আপনারা যদি এফডিইউএসডি কিনতে চান, এফডিইউএসডি অথবা এই এই প্যাডটাতে আপনারা হচ্ছে আপনাদের কাছে যদি ইউএসডিটি থাকে আপনারা কি করবেন, সাপোজ একশো ডলারের কিনবেন, মনে করেন একশো ডলার আছে, আপনারা হচ্ছে এই পরিমাণ এফডিইউএসডি পাবেন। তারপরে আবার এটা সেল যখন করবেন আপনাদের ডলারটা আপনাদেরই থেকে যাবে, সমস্যা হবে না। এটা হচ্ছে একটা স্টেবল কয়েন, বুঝতে পারছেন? এখানে মানে আপনার কোনো লস নাই। আর যদি বিএনবি কিনেন, সাপোজ বিএনবি কিনেন, জাস্ট এখানে লিখবেন বিএনবি, এই যে দেখেন বিএনবি যদি আমরা কিনি তাহলে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে একশো দশ ডলার রেটে আছে। তো আপনি যদি এখন একশো ডলার কিনেন, সাপোজ এত পরিমাণ বিএনবি আপনি পাইলেন, কোনো কারণে যদি এটা পাঁচশো নব্বই ডলার চলে আসে অথবা সাড়ে পাঁচশো ডলার চলে আসে, সামথিং কিছু আপনার এখানে লস হবে। অথবা এটা যদি দাম বাড়ে, এখানে যদি একশো দশ ডলার কিনলেন, আপনার যদি একশো তিরিশ ডলার চলে যায়, তাহলে কিন্তু আপনার এই ডলারটাও কিন্তু যখন বিএনবিটা দুই দিন পরে সেল দিবেন তাহলে কিন্তু এখানে আপনার রেটটা আপনি বেশি পাবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তা আমি অলরেডি হচ্ছে প্রায় তেইশশো ডলারের মতো, দেখেন আমার কাছে কত বিএনবি আছে, প্রায় চব্বিশশো ডলারের কাছাকাছি আমি কিন্তু এখানে বিএনবি কিনেছি। তো এটা আমি মূলত স্টেক করবো এবং আপনাদের সরাসরি লক করে দেখাবো এবং অটোমেটিক মাইনিংটা কখন স্টার্ট হবে সেটা একটু দেখাই দিই। দেখেন এখানে পাঁচ ঘন্টা, মানে আগামীকাল সকাল ছটা থেকে মূলত হচ্ছে মাইনিংটি স্টার্ট হবে। তো যত আগে আপনি ছয়টা সময়ের বা এখনও যদি করতে পারেন, এখন আপনি জাস্ট যে লক অপশনে যাবেন, লক অপশনে গিয়ে ম্যাক্সের মধ্যে ক্লিক দিবেন, দেওয়ার পর লক করে রাখবেন। জাস্ট লক করলে আমাদের বিএনবিটা লক হয়েছে এবং যখন ছয়টা বাজবে বাংলাদেশ টাইম ছয়টা, তখন থেকেই আমার ইনকামটা এখানে শুরু হবে। আমি যদি এখানে যাই তাহলে হচ্ছে আমার এখানে কিন্তু আমরা কিন্তু ইনকামটা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে বিএনবিতে লক করা, এখন আমাদের এই যে টোটাল বিএনবিটা, এখন মাই টোটাল এয়ারড্রপটা আমরা দেখতে পাবো এবং এরপর হচ্ছে আমরা চাইলে এখান থেকে ক্লেম করলে আমাদের ওয়ালেটে কিন্তু সাথে সাথে পাঠিয়ে দিবে। তো পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব কিছু দেওয়া হবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন। কীভাবে সেল করবেন, কীভাবে ক্লেম করবেন এ টু জেড আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়ে দিব। আপনারা হচ্ছে just B D money link, B D money link double two এই নতুন চ্যানেলটিতে আপনারা জয়েন হবেন। এই চ্যানেলটিতে আমরা আগের চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে, তো এই চ্যানেলটাতে জয়েন হলে পরবর্তী আপডেটগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। তো আপনারা আপাতত জাস্ট এখানে লকটা করে রাখবেন, যখন মনে হবে যে আপনাদের বিএনবিটা দরকার, আপনার এখানে আনলক করে দিলে আপনাদের ইনকামটা এখানে বন্ধ হয়ে যাবে বা মাইনিংটা এখানে অফ হয়ে যাবে। আর এখান থেকে হচ্ছে এফডিইউএসডি রাখতে চাইলে সেমভাবে আপনারা যদি কোনো রিস্ক নিতে না চান, কিন্তু এখানে কিন্তু আর্নিং অনেক কম, মাত্র দশ পার্সেন্ট করে দিবে। আর বিএনবিতে রাখলে আশি পার্সেন্ট এখানে কিন্তু আর্নিং দিবে। তো অবশ্যই বিএনবিতে রাখলে সবচেয়ে ভালো হবে, আপনার বিএনবিতে রাখবেন, এগুলাতে জাস্ট অল্প অ্যামাউন্ট ইনকাম আর কি দিবে। অলরেডি দেখেন দুইশো তেষট্টি কে বিএনবি কিন্তু অলরেডি লক করে রাখছে, এখানে কিন্তু প্রায় তিনশো তিন মিলিয়ন ডলার, এখানে চারশো পঁচিশ মিলিয়ন ডলার। তো যারা ডলার রাখতে চান তারা ইউএসডিসিতে রাখবেন, তাহলে এখান থেকে আর্নিংটা বেশি পাওয়ার সম্ভাবনা আছে। এখানে একটু বেশি অ্যামাউন্ট এখানে স্টেক করছে, তো যার কারণে এটাতে রাখবেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। জাস্ট সিম্পল প্রসেস, আপনারা জাস্ট আপনাদের বিএনবিটা দুই দিনের জন্য লক রাখবেন, আপনাদের ডলার এখান থেকে এক এক ডলারও কেটে নেবে না, এক সেন্টও কেটে নেবে না। আর সে অনুযায়ী আপনাদের এখানে হচ্ছে একটা ইনকাম দিবে, সেটা হচ্ছে রেড টোকেন। আর রেড টোকেনটা আঠাশ তারিখে পিপ মার্কেটে লিস্টেড হবে। তো তারপর আমরা চাইলে আমাদের এখানে রেড টোকেনটা সেল করতে পারবো, অথবা আমরা চাইলে যখন লিস্টেড হবে এক সপ্তাহের মধ্যে লিস্টেড হয়ে যাবে, তখন হয়তোবা আমরা আমাদের ওয়ালেটের মাধ্যমে এই টোকেনটা সেল করতে পারবো। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসলে অনেক বেশি কথা বলি, কিছু করার না, আপনাদের বোঝানোর জন্য। কেউ কোনো কিছু মনে করবেন না, আপনাদের চেষ্টা করি একদমই ডিটেলসে বোঝানোর জন্য। তো আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন, কমেন্টস অপশনে এখানে ওপেন আছে, আপনারা জাস্ট হচ্ছে আমাকে এখানে একটা কমেন্টস করে ইনশাল্লাহ অবশ্যই আমি রিপ্লাই দিব। ধন্যবাদ সবাইকে।